নমস্কার। রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সকালেই তার মৃত্যুর সংবাদ সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সিপিআইএম বামফ্রন্ট তারা কার্জন গেট থেকে শুরু করেছে শোক মিছিল। কারণ হচ্ছে যে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে বিসি রোড দিয়ে কার্যত বাম সমর্থিত সমস্ত স্তরের মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। শুধু কি বামপন্থীরা পা মিলিয়েছেন? না, বামপন্থী আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা ছাড়াও অগণিত মানুষ যারা রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে যারা বিভিন্নভাবে দেখেছেন, সেই বিসি রোডের দুপাশের কেউ জানালা দিয়ে, কেউ ছাদ থেকে তাদের রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা দূর থেকেই জানাচ্ছেন। বামপন্থী আন্দোলনের যে ধারা এবং যে প্রগতি, সে প্রগতিতে যে আধুনিকতার যে রূপ, রস, বর্ণ, গন্ধ মথিত করেছিল বিভিন্নভাবে, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। সারা বাংলায় শোকাচ্ছন্ন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বহু বিদগ্ধ নেতারা তারা তাদের শোক বার্তা জানিয়েছেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মৃত্যুকে ঘিরে। সকালে মৃত্যুর পর যখন মোহাম্মদ সেলিম রাজ্যের সিপিআইএমের সাধারণ রাজ্যের সম্পাদক যখন বলছিলেন অশ্রু ভেজা জল, বলছিলেন যে বাম আন্দোলনের যে ধারা এবং ধারাবাহিকতা, কারণ একসময় তিনি সর্বভারতীয় ডিওয়াইএফআইয়ের সম্পাদক ছিলেন। 70-এর দশক শেষ থেকে এ রাজ্যের বামপন্থীদের বিভিন্ন সময় ভূমিকার ক্ষেত্রে তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রয়াত সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু তখন বিরোধী দলনেতা, সেটা তো ইতিহাস। তারপরে 78-এ 77-এর শেষে বামফ্রন্ট ক্ষমতা আসার পর দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে তারা এ রাজ্যে 34 বছর ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকার বিভিন্ন সুবাদে ভূমি সংস্কার হোক, রাজ্যের শিল্পায়ন হোক, রাজ্যের বিভিন্ন বিকাশের ক্ষেত্রে যেমন জ্যোতি বসুর নাম উচ্চারিত হয়, আলোচনা হয়, একইভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্প ভাবনা, যে শিল্প মনস্ক বিষয় নিয়েও আজকের প্রজন্ম আলোচনা করে। সিঙ্গুরের কথা বারবার আজকে যখন আমরা সিপিআইএম পার্টি অফিসে ছিলাম তখন আলোচনা হচ্ছিল।
এই শহরেই মানুষ ছিলেন রাজ্যের শিল্পমন্ত্রী নিরুপম সেন। 2020-তে তিনি মারা যান। যাই হোক, বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন, মুখ্যমন্ত্রী গেছেন ঠিকই, কিন্তু আজকে তার চক্ষুদান যে পর্ব সেটা আজ সম্পন্ন হয়েছে। পিস হাভেনে রাখা রয়েছে। আগামীকাল তার প্রথম কর্মসূচি যা আলিমুদ্দিন স্ট্রিট থেকে তাদের সদর দপ্তরে বুদ্ধদেব ভট্টাচার্যের পার্থিব শরীর রাখা থাকবে। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি 2000 সাল থেকে, বিধানসভায় দলমত নির্বিশেষে প্রয়াত মুখ্যমন্ত্রীর মরদেহ সেখানে শায়িত থাকবে। অশ্রুভেজা জল বহু বাম কর্মীদের মধ্যেও দেখেছি এবং বয়স্ক প্রবীণ থেকে শুরু করে যারা আজকের প্রজন্মের নবীন, তারাও এই আজকের এই দেখুন তো যে মিছিল যাচ্ছে সাথে বাম ছাত্র যুবক সমস্ত স্তরের কর্মী সমর্থকরা রয়েছেন। কথা হচ্ছিল যখন আমরা সিপিআইএমের জেলা সদর দপ্তরে ছিলাম, অপূর্ব চ্যাটার্জি থেকে শুরু করে অচিন্ত্য মল্লিক, তাপস সরকার, তারাও বলছিলেন, অচিন্ত্যদা বলছিলেন যে যুব আন্দোলন করার সময় বুদ্ধদেব বাবুকে বহুবার তারা কাছে পেয়েছে। তার এই সাদা পাঞ্জাবি আর যে ধুতি, যেটা অবশ্যই বাংলার ব্র্যান্ড তো বটেই বটে। তাই The Query.com তার মৃত্যুতে অবশ্যই গভীরভাবে শোকাহত এবং শ্রদ্ধা জানাচ্ছি আমরা। আমরা মনে করছি এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে তারা মনে করছে দেশ ও রাজ্য যেভাবে চলছে, সেখানে বুদ্ধদেব বাবু, বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়াটা একটা বিরাট শূন্যতা। সামনে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি রয়েছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে, কালের নিয়মের সঙ্গে সঙ্গে যেতে হয় সবাইকে একদিন, কিন্তু কিছু ছাপ থেকে যায়, যে ছাপের মধ্যে থাকে ধারাবাহিকতা, সেটা অবশ্যই বুদ্ধদেব ভট্টাচার্য। রাস্তার দুধারে বহু কমরেড তারা যাচ্ছেন এখানে এবং যানজট হলো কিছু করার নেই, কিন্তু এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই ফিনিক্স পাখির মতো উড়ে গেল। তাই জেলা সদর দপ্তর থেকে শুরু করে মিছিল শোকাহত, বুদ্ধদেব ভট্টাচার্যকে তারা মিস করছেন বিভিন্নভাবে মননে। যে রাজনৈতিক যে সন্ধিক্ষণ, যে পরিস্থিতির যে ক্রমান্বয়ে ধারা বা ধারাবাহিকতা, তাতে বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই চ্যাপ্টার তো বটেই বটে।
এটা শেষ হবে গিয়ে উত্তর ফটক। বর্ধমানে যে মিছিল, বামফ্রন্ট, বাম ছাত্র সমাজ সবাই রয়েছেন এখানে, বিভিন্ন স্তরের মানুষ রয়েছেন। শুরুতেই বলছিলাম যে অশ্রুভেজা জল নিয়ে বাংলার বহু অনেককেই দেখেছি আজ দুপুর থেকে তারা তাদের অন্তরের অন্তর্নিহিত মানে খোঁজবার চেষ্টা করছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে খোঁজার চেষ্টা করছিলেন। এটা ঘটনা কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো, এ রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার কথা, তার বিষয় যত কম আলোচনা করা যাবে ততই সুবিস্তৃত। অবশ্যই বামপন্থীদের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য বটেই। আমরা পুরোটাই লাইভ সম্প্রচার করার চেষ্টা করছি। The Query.com committed সমস্ত রাজনৈতিক পলিটিক্যাল ডেমোক্রেসির কাছ থেকে আমরা মনে করছি যে ধারার মধ্য দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়াটা অবশ্যই বামপন্থীদের কাছে শূন্যতা তো বটেই। যে শূন্যতার মধ্যে শুধু কিছু তার শব্দ, কিছু তার কথা, কিছু তার বিষয় যা বামপন্থীদেরকে উজ্জীবিত করবে আগামী দিনের ক্ষেত্রে। বামপন্থীরা বলছেন সামনের কঠিন লড়াই, কিন্তু বিভিন্নভাবে শারীরিকভাবে তিনার পরিস্থিতি সাথ দিচ্ছিল না। কিন্তু নামটা বুদ্ধদেব ভট্টাচার্য, এটা মনে রাখতেই হবে। বাংলার রাজনীতির ক্ষেত্রে, বিভিন্ন গণ আন্দোলনের ক্ষেত্রেই হোক, বিভিন্ন শিল্প আন্দোলনের ক্ষেত্রেই হোক, বারবার করে যে কথাগুলো উচ্চারিত হচ্ছে, সংবাদপত্রের পাতায় আগামীকাল ছবি ছাপা হবে ঠিকই, বিভিন্ন টিভিতে বুদ্ধদেব ভট্টাচার্য আজকে প্রাসঙ্গিক তো বটেই বটে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, উপায় নেই। কারণ হচ্ছে যে তার দীর্ঘ রাজনৈতিক জীবনের যে যাত্রাপথ, সেটা অত্যন্ত বর্ণময় তো বটেই বটে। বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রেই হোক, কারণ পশ্চিমবঙ্গের বামপন্থীরা আসার মূল জায়গা হচ্ছে ভূমি সংস্কার। সেই কৃষি ব্যবস্থাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার যে উন্নতিকরণ, অবশ্যই হরেকৃষ্ণ গোয়ানদের আন্দোলনের সময় থেকে শুরু হয়। কিন্তু আজকের এই 2024-এর এই বৃষ্টি স্নাত, এখনও কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু যে পরিবেশ, এটা বর্ধমান শহরকে শোকস্তব্ধ করেছে। একসময় বলা হতো বর্ধমান বামপন্থীদের কাছে গড়, বিভিন্নভাবে দক্ষিণপন্থী আন্দোলনের কাছে বামপন্থীদেরকে থেমে যেতে হয়। কিন্তু রাজনৈতিক দল হিসেবে বামফ্রন্ট বা সিপিআইএম, তারা তাদের অবস্থানগত যে বিষয় সেগুলো মানুষের কাছে তারা তুলে ধরার চেষ্টা করে। আমরাও চেষ্টা করছি যতটা এই মিছিল ভেদ করে যাওয়া যায়। মিছিলের লম্বা লেজ। আমি নিজে এ রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মৃত্যুর কভারেজ করার অভিজ্ঞতা আমার আছে। সেদিন ছিল কলকাতা, আজ এই বর্ধমানে। শুধু সালটা পাল্টে গেছে। 2010 17ই জানুয়ারি জ্যোতিবাবু চলে যাওয়া, আর 2024-এর আজকের তারিখে বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন।
কালের নিয়মে যেতে হবে সবাইকেই, এটা তো ঘটনা। বয়স, পরিবেশ, পরিস্থিতি এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা যেন কেউ এটা সবাই মনে করেন। তাই এই যে সামনে যে পতাকাগুলো অর্ধনমিত, কারণ তাদের প্রিয় নেতাকে স্যালুট জানাবার জন্য। আমরা কার্জন গেট থেকে শুরু করেছি, ভিড় ভেদ করে বিভিন্নভাবে যারা বাংলার দর্শক, আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে আপনাদের। এই মুহূর্তে আমি ঠিক মিঠাপুকুরের মুখটায় রয়েছি। তো মানুষের বারবার বলছি যে ধর্ম বর্ণ নির্বিশেষে বামপন্থীরা মিছিলে তো আছেন, এই শোকস্তব্ধ মিছিল, দমবন্ধ করা মিছিল, কিন্তু বহু মানুষ পথ চলতে যারা আছেন তারা বুদ্ধবাবুকে পছন্দ করতেন। তার রাজনৈতিক আদর্শই হোক, বাংলার শিল্পক্ষেত্রে হোক, সংস্কৃতির ক্ষেত্রে হোক, বুদ্ধদেব ভট্টাচার্যের ঘরানাকে অনেকেই পছন্দ করেন। এবং দক্ষিণপন্থী আন্দোলনের সময় যারা যুক্ত তারাও কিন্তু বিভিন্নভাবে তাদের কমেন্টস দেখছিলাম আজকে। আমারও সাংবাদিকতা জীবনের অনেকগুলো বছর পার করার পর জ্যোতিবাবু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায় দেখার অভিজ্ঞতা আছে। তো বিষয় হচ্ছে যে একটা অধ্যায়কে চলে গেল একটা অধ্যায়, তাহলে কি বামপন্থীরা এখানে থেমে থাকবে না? নিশ্চয়ই থাকবে না। যে কথা বামপন্থীরা বারবার করে বলার চেষ্টা করে, বামপন্থীরা বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে বামপন্থীদের এগিয়ে যেতে হয়, এটা তাদেরই স্লোগান। তো বুদ্ধদেব ভট্টাচার্য সেই আধুনিক যে মতবাদ, সেই মতবাদকে অবশ্যই তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এবং হচ্ছে আজকের প্রজন্মে যারা মীনাক্ষী প্রতিকূল, সৃজন থেকে শুরু করে সকলেই যারা আছেন, তো তারা যা এই বুদ্ধদেব ভট্টাচার্যকে অবশ্যই মিস করে। 2024-এর লোকসভা নির্বাচনে মীনাক্ষীরা গেছিলেন পাম এভিনিউ বাড়িতে, সেখানেও কিন্তু বলেছিলেন জিততে হবে, বামপন্থীরা পারেনি, হেরে গেছে ঠিকই, 42টা আসন পাননি বামপন্থীরা, জোট ছিল। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে রাহুল গান্ধী শোকবার্তা পাঠিয়েছেন। প্রথমত এই বাংলার যে পরিস্থিতি, সে পরিস্থিতি থেকে কিভাবে বেরোনো যায় সে কথাই বুদ্ধদেব বাবু এবারও নির্বাচনে তার কর্মীদেরকে বলার চেষ্টা করেছিলেন। আসলে বুদ্ধদেব ভট্টাচার্য মানে বারবার বলছি যে একটা আবেগ অবশ্যই কাজ করে, বিভিন্নভাবে কাজ করে, এবং সে আবেগের মধ্যে রাজনীতি থাকলেও অনেকটা রাজনীতির ঊর্ধ্বে উঠে যেতে হয়। বর্ধমান শহর এবং বর্ধমান জেলা রাজার শহর, খুব স্বাভাবিকভাবে আমরা সেই শহরের এই মিছিলের আমরা সাক্ষী থাকলাম আজকে। আমরা এ কারণেই থাকার চেষ্টা করছি যে বিষয়টার মধ্যে, কারণ যে মিছিল এখানে শেষ হবে সেটা উত্তর ফটক। তো আমরা এই মিছিলের মাঝেই আছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে বামপন্থীদের যে ভাবনা এবং যে আজকের দিন থেকে নতুন করে যে শুরু করার যে বিষয়, যে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সামনে যে আওয়াজগুলো আসছে, নেতৃত্ববৃন্দ বলছেন, তো পশ্চিমবঙ্গের শিল্পের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যে তার যে ভূমিকা, তার যে ভাবনা, সেগুলো অবশ্যই লেখা থাকবে। কারণ নবীন প্রজন্মের কাছে তিনি ছিলেন অত্যন্ত একটা ডিকশনারি তো বটেই বটে। অনেকে ফিনিক্স পাখি বলেন, অনেকে বলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মানে নস্টালজি মুভমেন্ট। আমিও সাংবাদিকতার জীবনে বহুবার ওই গট গট করে হেঁটে যাওয়ার মহাকরণে দেখেছি, তাকে দেখার অভিজ্ঞতা আমার আছে। সাদা পাঞ্জাবি, ধবধবে ধুতি, তাতেও রক্তের দাগ লাগানোর চেষ্টা কিন্তু হয়েছিল নন্দীগ্রাম সিঙ্গুরের ক্ষেত্রে। আজকে বলছিলেন অচিন্ত্য মল্লিকরা বলছিলেন বহু চেষ্টা হয়েছে, কিন্তু আলটিমেট যে ধারায় বামপন্থীর আন্দোলনটা করতে চায় সেটা অবশ্যই বুদ্ধদেব ভট্টাচার্য। বিমান বসু এখনও, আজকেও তার অশ্রুভেজা জল দেখছিলাম, কারণ যেদিন জ্যোতিবাবু মারা গেছিলেন সেদিন তিনি অ্যানাউন্স করেছিলেন, মদন ঘোষ ছিলেন সেদিন। আজকেও বিমান বোস প্রবীণ অশীতিপর বামপন্থী আন্দোলনের পুরনো নেতা। তাই বর্ধমান শহর নিয়ে যখন মিছিল যখন যাচ্ছে কার্যত, এই মিছিলে পতাকা কিন্তু হাফ নামানো, কারণ তাদের প্রিয় নেতাকে শ্রদ্ধা জানাবার জন্য। এই মিছিলে হাঁটার কথা কি ছিল না? এই মিছিলে তো হাঁটার কথা ছিল না, এই মিছিল তো হওয়ারই কথা ছিল না। কিন্তু সকালের অকাল বর্ষণই হোক, অকাল বজ্রপাত বামপন্থীদের কাছে যে বুদ্ধদেব ভট্টাচার্য নেই। ফলে তরুণ প্রজন্মে যারা বামপন্থী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, তারা মিস করবেন বুদ্ধদেব ভট্টাচার্যকে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই জেলারই নিরুপম সেন, মদন ঘোষ, তারা নেই আর। লাস্ট যে যাকে দেখে স্বপ্ন বা স্বপ্ন আয়ত্ত একটা পরিস্থিতি, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। তাই কার্জন গেট থেকে শুরু করে আমরা একদম উত্তর ফটকের গেটের সামনে এসেছি। অনেকটা পথ আমাদেরও হাঁটতে হয়েছে, কারণ আমরা মনে করি বামপন্থীরা বলেন বহু পথ অতিক্রম করতে করতে সংগ্রাম তাদের খুব কাছে আসে। তো এই পরিস্থিতি আজকে বর্ধমান শহরে বৃষ্টি হয়নি এখনও, মিছিলের মাথা গিয়ে শেষ হবে, আমার সহকর্মী অঞ্জলা ব্যানার্জি দেখাচ্ছে। তো একদম রাজবাটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা রয়েছি। মিছিল মাথা ওখানে, লেজ বহুদূর পর্যন্ত বিস্তৃত। তো এবং সেই জায়গায় যে মিছিল যেটা পিছনে যেটা আছে, সেখানে বিভিন্ন বাম ছাত্র, যুব কর্মী সমর্থকরা রয়েছে। আর দুপ্রান্তে যারা দাঁড়িয়ে আছেন, কেউ ছাদ থেকে হোক, কেউ দোকান থেকে হোক, কোনো না কোনো সময়, কোনো না কোনো পর্যায়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে হয়তো তারা চিনতেন বা জানতেন। অনেকে বলছেন যে তাদের প্রিয়জনকে হারিয়েছে, এটা বিভিন্ন ভাষায় চোখের মধ্য দিয়ে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। তাই বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে আগামীকালের সকাল থেকে বুদ্ধদেব ভট্টাচার্যকে ঘিরে, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে ঘিরে যে পরিস্থিতি ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটা হবে অত্যন্ত বাংলার ক্ষেত্রে দুর্ভাগ্যজনক। কিন্তু বয়স খুব গুরুত্বপূর্ণ, বারবার বলার চেষ্টা করছি। তাই কার্জন গেট থেকে শুরু করে এটা যে উত্তর ফটকের মোড়, যেখানে আমরা প্রয়াত এরাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যে মিছিল, সেই মিছিলে কিন্তু আমরা পুরোটাই হাঁটলাম। ছাত্র যুব সবাই রয়েছে, আপনারা শুনতে পাচ্ছেন। আমরা জেলা পার্টি অফিসে ছিলাম আমরা, একদিকে আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, একদিকে আমি নয়ন রায়, এখানে অনির্বাণ রায় চৌধুরী রয়েছে, বিভিন্ন এসএফআইয়ের জেলার সম্পাদক। এই যে মিছিল, এই যে যায়, এটা হচ্ছে আজকের বিকেলে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর সংবাদ যখন বর্ধমানে এসে সংবাদ পৌঁছায়, স্বাভাবিকভাবে বারবার বলছি শোকস্তব্ধ হয়। এবং আমরা বর্ধমান কলকাতা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে আছি, কিন্তু এটা ঘটনা যেভাবে গান তারা গাইছেন বিভিন্ন সুরে, তারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন বামপন্থীরা, সেটা অবশ্যই মনে করেন। তাই চেনা ভিড়ের মধ্যেও বেশ কিছু অচেনা মানুষ যারা তাদের প্রিয় নেতাকে মিস করছেন, আমরাও মিস করছি, আমি সাংবাদিক হিসেবে মিস করছি। বিভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে, বিভিন্ন ভাবনার মধ্য দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য তাদের কাছে অবশ্যই একটা অধ্যায় তো বটেই বটে। এবং যা শুনছেন আপনারা, যে বলয় তৈরি হয়েছে, এ বলয়ে ছাত্র, যুব, বিভিন্ন সংগঠনের আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ সিনিয়র থেকে জুনিয়র বাম মনোভাবাপন্ন ছাত্র যুবরা রয়েছে। আমার সহকর্মী, আমার চিত্র সাংবাদিক দেব ব্যানার্জি, আমি নয়ন রায়, উত্তর ফটক। নমস্কার।